Good morning everyone, welcome back of another vlog of our channel. Friday morning, আর আমি সকাল সকাল উঠে আজকে বসে গেছি ভিডিও এডিট করতে। লাস্ট ব্লগে তোমরা যেরকম দেখেছো ঘন্টুর শরীরটা ভালো ছিল না, তার সাথে সাথে আমারও শুরু হয়েছে। আর এই গত তিন দিন আমাদের স্লিপলেস নাইট যাকে বলে সেরকমই চলছে, একটুও ঘুমাতে পারছি না, সেই জন্য স্কেডিউলটাকে একটু চেঞ্জ করেছি। সারা রাত ওর পিছনেই মানে ওকে নিয়েই বসে থাকতে হয়, এত কাশি হয় ওর, ঘুমাতেই পারে না বেচারা, আর সাথে তো আমরাও। সেই জন্য রাত্রিবেলা যে টাইমটা বসে আমি এডিট করতাম এতদিন, সেই টাইমটা চেঞ্জ করে এখন সকালের টাইমটাতে এডিট করছি। তো অলমোস্ট হয়েই গেছে, আর কিছুক্ষণেই কমপ্লিট হয়ে লাইভ করে দেবো, মানে আপলোড করে দেবো ব্লগটাকে আজকে যেটা যাবে। এখনও অনেকটা লেটে রান করছি, চেষ্টা করছি মেকআপ করার, সেই জন্য মাঝে মাঝে দু তিন দিন করে গ্যাপ দিচ্ছি, কন্টিনিউয়াস ব্লগ করছি না। যাই হোক, আজকে অনেকগুলো প্ল্যান আপাতত মাথায় রয়েছে, কতটা কি হবে জানি না। ইভেন এই সপ্তাহটা মানে আজকে শুক্র শনি রবি এই উইকেন্ডটা বলতে পারো, অনেকগুলো প্ল্যান মাথায় রয়েছে। যেহেতু নেক্সট উইকে সরস্বতী পুজো রয়েছে চোদ্দো তারিখ, তোমরা সবাই জানো। তো সেগুলোর ঘরে কিছু প্রিপারেশন, যদিও খুব সামান্যভাবেই করব, তাহলেও ঘরোয়া কিছু প্রিপারেশন যেগুলো দরকার সেগুলোর নেওয়ার আছে। তাছাড়া স্কুবিকে দেখতে যাব ভেবেছি। আর আগের ব্লগে যেরকম বলেছিলাম সিকি ঘন্টুর বার্থডের জন্য কয়েকটা হল সিলেক্ট করেছি, সেগুলোর সাথে কথা হয়েছে ফোনে, বাট দেখা হয়নি, তো সেগুলোও দেখতে যাব। কবে কোনটা করব আপাতত কিছু ঠিক করিনি। আজকে অর্ঘ্যর অফিস তো আছে, গতকাল অর্ঘ্য ছুটি নিয়েছিল অফিস থেকে, কারণ অর্ঘ্যর শরীরটা গতকাল ভালো ছিল না। রাত্রে না ঘুমালে যেটা হয়, পরপর কয়েকদিন সারা রাত তো এমনিও অর্ঘ্যর অফিস থাকে, বাট সকালে যে বাড়ি আসে এসেও ঘুমাতে পারছিল না বাচ্চার জন্য, যেটা হয় সেই জন্য অনেক লেট করে ওঠা, মানে দুপুরবেলা ওঠা বলতে পারো একটা দেড়টার সময়, একদম নিয়মটাই পুরোপুরি চেঞ্জ হয়ে গেছিলো। তো সেই জন্য কালকে সকালের দিকে অর্ঘ্যর শরীরটা বেশি একটু খারাপ করে, ভীষণ মাথা ঘুরছিল, তো সেই জন্য কালকে আর অর্ঘ্য অফিস যায়নি, ইভেন অর্ঘ্য অফিস থেকেই ছুটি নিয়েছে গতকাল। তো সেই জন্য আজকে অবশ্য অফিস করবে, তবে অর্ঘ্য অফিস যাবে কি না আজকে আমি এখনও শিওর নই, কারণ সকালে উঠে কাজের তাড়াহুড়োর মধ্যে ওকে আর জিজ্ঞাসাই করা হয়নি আমার। তো দেখা যাক, যদি অর্ঘ্য আজকে অফিস না যায় তাহলে তো বাইরে কোথাও বেরোবো, কিছু কাজ আজকে সেরে রাখবো বাকি আগামী দুদিনের কাজের মধ্যে। আর ঘন্টুলালা ঘুম থেকে উঠে গেছে আজকে অনেকক্ষণ আগেই, আর রোজ নর্মালি যত দেরি করে ঘুমায় তার থেকে আজকে অনেকক্ষণ আগেই ও উঠে গেছে। তো তার সাথে সাথে আজকে আমরাও উঠে পড়েছি। সিকি একটু আগে উঠলো, আমার এখনও ব্রেকফাস্ট করা হয়নি, মানে চা খাওয়া হয়নি। অর্ঘ্য আর সিকি বাইরে খাচ্ছে এখন, আমি এই কাজটা করিনি, ওয়েট করছি, বাই the time হয়তো সন্তোষও চলে আসবে, দেরি আছে এখনও, তো সন্তোষ আসলে তারপরেই চা খাবো। সাড়ে বারোটা বাজে, জাস্ট লাইভ হলো ব্লগটা। চলো সন্তোষও চলে এসছে, একবার এসে আমাকে ডেকে গেছে, আমি বললাম দশটা মিনিট সময় দাও আমি আসছি। যাই হোক চলো, আজকে ভেবেছি একটু নতুন কিছু বানাবো, দেখা যাক কতটা কি হয়। আমি খাচ্ছি এখন চা, আর আরেকজনকে দেখো বিস্কুটের অপেক্ষায় বসে রয়েছে, আর এইখানে দেখো আরেকজনকে।
কিরে পালু দিদি পিঠে চড়বি? দেখো পা উঠাচ্ছে ওদিক দিয়ে। হ্যাঁ পালু দিদি এবার সরে যাবে, পড়ে যাবে। নেই রে বিস্কুট নেই, দেখ বিস্কুট নেই, খেয়ে নিয়েছি। আর ওইদিকে ছুটকুটা চিল্লাচ্ছে, ছুটকুর খাওয়া হয়ে গেছে। তোকে দিল না চারটে বিস্কুট?
ये आलू बड़ा जाएगा क्या बच्चे के लिए?
হ্যাঁ দেখ সন্তোষ কি বলছে দেখ। কি চাই পালু, কি চাই? হ্যাঁ কি রে কি রে, আরেকবার দেখা পা দিয়ে। संतोष भैया तुम तुम तुमको दिख रहा है।
हम्म, देख अभी दिखाएगा, इधर जाएगा फिर ऊपर, फिर अभी पैर लगाएगा उसमें।
দেখা দেখা
क्या हुआ? কি হয়েছে পালু? কি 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 চাই?
কি কি কথা বল।
কি চাই?
আরেকটা ভাউ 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 ভাউ।
কি চাই?
পালু এখানে কেন দাঁড়িয়ে আছে বলো তো? ওরিও চুপ কর।
अब लगा रहा है।
পালু দাঁড়িয়ে আছে কারণ হচ্ছে ওপরে কাবার্ডে বিস্কুট রাখা আছে। এই যে বিস্কুটের কৌটো, ওই যে পা দিয়ে দিয়ে দেখাচ্ছে, আমাকে খুলে দে, দিয়ে দুটো বিস্কুট দে। হ্যাঁ না পালু, আমি যেহেতু দিচ্ছি না সেই জন্য সন্তোষের দিকে তাকাচ্ছে, নর্মালি সন্তোষকেই বলে। আর ওদিকে ওরিও ভৌ ভৌ শুরু করে দিয়েছে।
কাজু খাবে?
পালু আমার কাছে আসলেই ওর একদম জ্বলে পুড়ে যায় একদম হিংসায়। আড়াইটে বাজে, যা সন্তোষ গেল, রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আজকে কি কি স্পেশাল বানালাম দেখাই। এখানে তো স্যালাড রয়েছে। স্পেশাল যেটা হয়েছে আজকে এইটা কাশ্মীরি আলুর দম। এখানে চিংড়ি মাছের তরকারিটা করা হয়েছে। প্রথমে চিংড়ি মাছের তরকারি করার প্ল্যান ছিল না, কিন্তু অর্ঘ বললো কি নিরামিষ খাবে না আজকে, যত ফ্রাইডে, বললো আজকের দিনও আবার নিরামিষ কেন, তাই একটু কষা কষা করে চিংড়ি মাছ করেছি। আর এখানে কালকের শুক্তো রাখা রয়েছে। এখানে ছেলের একটু চিংড়ি মাছ, এটা একদম সব মশলা ছাড়া, কাঁচা লঙ্কা ছাড়া। এখানে মুসুরির ডাল সেদ্ধ আলু দিয়ে, এটাও ছেলের। আর এখানে ছেলের ভাত করা হয়েছে প্রেশার কুকারে। আর আমাদের জন্য করা হয়েছে হচ্ছে এখানে কাশ্মীরি পোলাও, হয়েই গেছে, দমে বসানো হয়েছে দশ মিনিটের জন্য। বাবা আছে, গ্যাস তো অফ করাই আছে, দশ মিনিট পরে বলবো ঢাকনাটা খুলে বার করে নিতে। যাই হোক, অর্ঘরা গেছে সব, অর্ঘ হনি ছেলে সবাই মিলে গেছে হচ্ছে চুল কাটাতে। আমিও এখন একটু যাবো, পালুদেরও যেন খেতে টেতে দিয়ে দিয়েছি, এখন আমি আর শিখি বেরোবো। বাড়ির সামনেই একদম পার্লারটা, সেই জন্য আর গাড়ি নিচ্ছি না, স্কুটি হেঁটে হেঁটেই এটুকু চলে যাবো, জাস্ট দু মিনিট মতো লাগবে। চুল কাটানো বলতে খুব একটা ছোট করার নেই, একটু ট্রিম করার আছে। ডগাগুলোর অবস্থা ভীষণ খারাপ, পুরো ফেটে গেছে।
মা আমি
আর শিকির ভাবছি টাকলা করিয়ে দেবো নাকি?
না না
হ্যাঁ, এমনিও তো তুই এরকম করে থাকিস পাগলি পাগলি।
মা তুমি এমনি একটু এখানে একটু কাটবে,
বাবা, তোকেও ট্রিম করতে হবে নাকি?
এখানে একটু কাটবে বাস।
আচ্ছা ঠিক আছে।
চুল তো আমার কাটানো হয়ে গেছে, মোটামুটি ভালোই কেটে দিয়েছে। আমি বলেছিলাম একদম লেন্থ শর্ট না করতে, যতটা লম্বা রেখে করা যায়, তো ওই হাফ ইঞ্চ মতো যেটুকু ট্রিম করতেই হবে সেটুকু করলো। আর অর্ঘ্যকে ফোন করেছিলাম, অর্ঘ্য ফোন তুলছে না। যখন বেরোলাম তার একটু আগেই বেরিয়েছিল, তা এতক্ষণে তো অনেকক্ষণ হয়ে গেছে, এখন সাড়ে তিনটে বাজে। তো দেখি বাড়ি গিয়ে এসেছে কি না। এখন যা রোদ, এখন আর কোথাও বেরোবো না, খেয়ে দিয়ে তারপরে বেরোবো। ইচ্ছা আছে আজকে স্কুবিকে দেখতে যাব। বলেছিলাম বেরিয়ে চুল কাটিয়ে আসার পথে ওই কেনেলের ওনারের সাথে কথা বলে আসতে, কারণ ফোন করেছিলাম ও ফোনটা তুলছে না। এখন জানি না কথা বলেছে বা কিছু কিনা, কোনো আপডেট পাইনি। কি হয়েছে, কি হয়েছে মাম্মা উপর না হয়েছে? ও বাবা, কি হলো, ঘুম তো পেয়ে গেছে? হ্যাঁ, তাই তাই করছিস, চুয়ে চুয়ে তাই তাই করছিস? বাবা এত খুশি কিসের জন্য, এত খুশি কিসের জন্য বাবা? বাবা কি জন্য বাবা ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে বাবা। এই দেখো পালুকে দেখো, কি রে কি শুকছিস তুই? যা যা যা। ঘন্টুলালার দশ মিনিটের পাওয়ার ন্যাপ নেওয়া হয়ে গেছে, এখন ঘন্টুলালা যাবে খেতে, তাই তো? হ্যাঁ, চারটে বাজে, বাড়ি এসে এত ঘুমে ঢুলু ঢুলু, একটু শুয়েছিল দিদির সাথে, আমি স্নান করে আস্তে আস্তে সে আবার উঠেও পড়লো। এখন একটু ভাতু খেয়ে তারপরে ঘুম দেবে, তাই তো? ঘন্টু কি দেখছো ওদিকে? কিচ্ছু নেই, কি যে ঘুরে ঘুরে দেখতে থাকে। চলো খেয়ে নি, আজকে প্রন আছে, প্রন। চলো যাওয়া যাক। এই যে আজকে আমাদের দুপুরের লাঞ্চ, আগেই তো দেখিয়েছিলাম কাশ্মীরি পোলাও আর কাশ্মীরি আলুর দম। ঘন্টুলালা এখানে খাচ্ছে। এই যে এই যে ঘন্টু, হুম, মুখে টোপলা করে বসে আছে নিশ্চয়ই। হুম, জানি তো, খাও। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? হুম হুম, এটা কি হচ্ছে, এইটা কি হচ্ছে? ছি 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 ছি, ব্যাড হ্যাবিট ঘন্টু, এরকম করে না, খেয়ে নাও।
Bad habit.
এটা নতুন শুরু হয়েছে এখন ভু ভু করা। হ্যাঁ, এই ফু ফু করাটা কোত্থেকে শিখলি? তো রোজ একটা করে নতুন নতুন জিনিস শুরু হয় না? কাশ্মীরের খাবার কেমন লাগছে?
কোনটা কাশ্মীরের খাবার?
কাশ্মীর নয়, কাশ্মীর। ওটার নাম কাশ্মীরি আলুর দম, আর ওটা কাশ্মীরি পোলাও। তো কাশ্মীরেরই না হলো, যদিও কাশ্মীরের লোক খায় কিনা আমি এটা জানি না,
এটা এটা কি কাশ্মীর থেকে আলুটা এসেছে?
রেসিপিটার নাম তাই। ব্যাস হয়ে গেল। কেমন হয়েছে সেটা তো বলো, প্রথমবার বানালাম, ভালো লাগছে?
ভালো ভালো।
পেঁয়াজ রসুন দিয়ে ভাত ভাজা।
পোলাওটা পেঁয়াজ রসুন দিয়ে বানানো।
ও,
আর শিকিকে দেখো এখানে কাশ্মীরি পোলাও ছেড়ে আলমান খাচ্ছে, আর তার সাথে শুকনো ভাত।
আর এটা অ্যালমন্ডস ডিম নয়,
হ্যাঁ,
এটা অ্যালমন্ডস ডিম নয়।
ডিম না, সেটা ও জানো, ওটা অ্যালমন্ডস, ওটাই খাচ্ছে দেখো না শুকনো ভাত দিয়ে। এটা কি হচ্ছে ঘন্টু? হ্যাঁ, এটা কি হচ্ছে এমনি করে কি করছো তুমি? চলো এখন ঘুমু করবে, খাও খাও তো হয়ে গেছে, চলো। তোমাদেরকে যেমন বলেছিলাম কি খেয়ে দিয়ে উঠে আমরা বেরোবো একটু স্কুবিকে দেখতে যাব, মানে দেখতে যাওয়ার কথা ছিল, সেভাবেই প্ল্যান করেছিলাম। কিন্তু অর্ঘ্য যে তখন গেছিলো শ্রীকান্তের সাথে কথা বলে এসছে, তো বলেছে ওরা একটু বিজি রয়েছে, ওদের গ্রুমিং হাউসে একজনের গ্রুমিং চলছে একটা সিজুর, তো এখন যেতে না করেছে, বলেছে একটু সন্ধে করে মানে রাত্রির দিকে একটু আসতে, আর সাড়ে আটটা নটা নাগাদ। তো সেই জন্য এখনকার যে যাওয়ার প্ল্যানটা ছিল সেটা আপাতত ক্যান্সেল করলাম। ঘন্টুর একটু ঘুম ঘুম পেয়ে গেছে, তো ঘন্টুর সাথে ভাবছি আমরাও একটু এখন রেস্ট নেবো। অর্ঘ্যর যদিও অফিস আছে সাতটা থেকে, তো হয়তো মাঝখানে একটু ব্রেক নিয়ে যেতে হবে স্কুবিকে দেখতে। অনেকদিন স্কুবিকে দেখি না, না আর মনটা ভালো লাগছে না। যদিও ভিডিওস পাই ওদের থেকে, কিন্তু তাহলেও সামনে থেকে যতক্ষণ না দেখছি ততক্ষণ শান্তি হচ্ছে না।
এটা দাও, এটা
সুজাতা বল।
hen, a hen,
হ্যাঁ, এ হে ঠিকই তো বলেছে, ফার্স্টে তাই আছে না। Next Ben
Ben and a hen.
and
Hmm.
hmm then next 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 line Ben
কোনটা? Ben hen
এই বেন হ্যাঁ
হ্যাঁ,
had
হ্যাঁ।
Has has
has has a bed
হ্যাঁ
hen.
হ্যাঁ next
<laughs> B
hmm
hen is red.
hmm hmm Red then হুম বস ঠিক করে Ben
Ben Ben pen fed
Fed.
fed
did D
the.
এই
hen.
যা শিকিকে পড়িয়ে উঠলাম, আজকে আমার পড়া অর্ঘ্য বসেছিল শিকিকে পড়াতে। তো সোয়া নটা বাজে, ফাইনালি আমরা এখন বেরোচ্ছি স্কুবিকে দেখতে। অটো নিয়ে যাচ্ছি, ইমরানকে বলে দিয়েছি লোকেশনটা আমরা জানি না, ইমরান এর আগে একবার গেছিল, সেই জন্য ইমরানের সাথেই যাচ্ছি। নিচে চলে এসেছি ইমরান, চলো বেরোনো যাক, অনেকটা লেট হয়ে গেছে আজকে। চল শিকি।
কি হচ্ছে ঘন্টু এটা? মাথা ঝাঁকি ঝাঁকি কি করছিস তুই? হ্যাঁ, ওই বাবা, ওই বাবা।
মুরগির মতন করছে। মুরগি।
ফাইনালি চলে তো এসছি। চলো এবার কি স্কুবিকে দেখি। ভালোই করলাম অটো নিয়ে এসেছি, এত শুনশান রাস্তা আর রাত হয়ে গেছে না, একটা লোক নেই। চলো এবার একটু স্কুবিকে দেখি। Scooby, ও বাবা কত বড় হয়ে গেছে। Scooby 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 Scooby, ধরো ধরো ধরো।
और बड़ा हो गया है ना, और बड़ा हो गया है।
Scooby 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 Scooby, ও বাবা, Scooby stay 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 stay, Scooby Scooby Scooby.
है है
ও কত খুশি হয়ে গেছে, বাপরে বিশাল হয়ে গেছে তো,
हेवी हो गया ना।
পালুর মতো সাইজ হয়ে গেছে। Scooby কি করছে Scooby?
ये ये
আরে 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 বাপরে কি খুশি, কি খুশি Scooby. Scooby sit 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 sit, Scooby sit sit.
No, no, no.
इन लोगों का रहने का जगह है क्या? এটা হচ্ছে স্কুবির ঘর। Scooby ভালোই আছিস বাবু বল? হ্যাঁ খেলনা কিরে? স্কুবির খাওয়ার জায়গা, বাপরে কত খেলনা এখানে। স্কুবা, ওরে বাবা ওরে বাবা, ওটা তোমার ঘর, ওটা তোমার ঘর, বাহ Scooby very good.
Okay, let's play this game. I give you.
Sit down.
Okay, I'll show you one day.
No.
Play not this game.
Stay.
Roll, roll. Get up. Get up.
You sit.
Get up.
I I go there. Like that I go.
Shake hand. Shake hand.
I go there.
Shake hand.
You get up and I go there.
Sit, good, down, lay, roll, good boy, get up, handshake, Scooby, handshake, good boy, get up, stay, sit, first sit, then stay. No, no, okay,
Hey doggy.
very good, very Scooby sit sit. স্কুবিকে তো ফাইনালি আমরা নিয়েই চলে আসলাম। আজকে নিয়ে আসার কথা ছিল না, সকালে যেরকম তোমাদেরকে বলেছিলাম কি শ্রীকান্তের ওখানে গেছিলো অর্ঘ চিকিৎসা করতে, তো তারপরে বললো কি ওদের গ্রুমিং চলছে, দেরি হবে। তো আজকে প্রথম দিকে যাব, মানে আজকে যাতে আমরা না যাই ওখানে সেরকমই করছিল। তারপর আমি অর্ঘকে বললাম না, এখন আবার কারেন্ট গেল না, বললাম না আজকে আমি যাবোই, স্কুবিকে অনেকদিন দেখিনি। তো স্কুবিকে প্রথমে দেখে তো বুঝতে পারিনি, প্রথমে তো দেখে ভালোই লাগলো, ট্রেনিং ট্রেনিং করালাম। তারপরে আমি দেখাই ওর কি হয়েছে। এটা একটু ক্লোজ করো অর্ঘ, দেখতে পাচ্ছ কিনা যাই না, দেখো এখানটা পুরো ফুটো হয়ে গেছে ওর। প্লাস দাঁড়াও বাবু, প্লাস এই চোখের জায়গাটাও, চোখের জায়গাটাও দেখো খুব বাজে অবস্থা। ওরা আমাদেরকে জানায়নি, এটা ডেফিনেটলি ওদের একটা ভুল হয়েছে। আসলে যে শ্রীকান্ত ও একটু ভয় পেয়ে গেছিলো কি আমাদের যদি জানায় কিভাবে রিয়্যাক্ট করবো, সব সবাই তো সমানভাবে রিয়্যাক্ট করে না। আমি প্রথমে বুঝতে পারিনি, যখন এটা দেখলাম রীতিমতো শক হয়ে গেছে, মানে এতটা ডিপ কেটেছে না। যদি ওরা অ্যান্টিবায়োটিক স্টার্ট করেছে দুদিন আগে নাকি হয়েছে। Scooby কাম, দুদিন আগে নাকি হয়েছে। আসলে ও তো মেল, তো মেলদের ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, এখন যেহেতু ওদের মানে বড় হচ্ছে, সেক্ষেত্রে কি প্রবলেম হয়, ওরা মাউন্ট করতে যায়, মানে মেটিংয়ের চেষ্টা করে। মেটিংয়ের চেষ্টা করতে গিয়ে অপোজিট সেক্স যেটা থাকে তারা কোনো কারণে সেটা বাধা দিয়েছে এবং তখন ওকে বাইট করেছে, সেই বাইটের কারণেই ওরকম ওর ফুটো হয়ে গেছে। Scooby আয়। তো সেই জন্য যখনই আমি এটা দেখলাম কি এরকম ওর হয়েছে, তো আমি অর্ঘকে তখনই বললাম, ওরা অ্যাকচুয়ালি বলেছিল কি ট্রেনিংয়ের পারপাসেই এই সপ্তাহেই দিয়ে দেওয়ার কথা ছিল, তো আমি অর্ঘকে বলছিলাম আজকেই নিয়ে আসবো, কিন্তু তারপরে ওরাই শ্রীকান্ত বলেছিল কি এই সপ্তাহে দেবে না, নেক্সট উইকে ট্রেনিং নাকি আরও কিছু বাকি আছে। তো অনেকটাই কেটেছে, একদম পুরো ফুটো হয়ে গেছে, অনেকটা হিল করেছে যেহেতু অ্যান্টিবায়োটিক দিয়েছে। তা আমি যখনই এটা দেখি আমি আসলে বুঝতে পেরে গেছিলাম, আমার কোথাও না একটা হয় না মায়েদের সেন্স কাজ করে, আমার সকাল থেকেই কোথাও না কোথাও মনে হচ্ছিলো যে কেন বারবার বলছে যে নেক্সট উইকে দেবে বা আরও সময় লাগবে বা এরকম এরকম কিছু। তো আমি অর্ঘকে তখনই বলেছিলাম যেভাবেই হোক, যত ব্যস্তই ওরা আজকে থাকুক, যত রাতই হোক, আমি আজকে স্কুবিকে দেখতে যাবই, কারণ স্কুবিকে না দেখা অবধি আমার প্রথম কথা শান্তি হচ্ছে না, আর দ্বিতীয় কথা আমি আর রাখবো না। আমি একটা মাইন্ডসেট করেই গেছিলাম। তারপরে যখন এরকম ব্যাপার দেখলাম যে এরকমভাবে ওর একটা উন্ড হয়েছে, যতই ওরা অ্যান্টিবায়োটিক দিন, আমি সাথে সাথে আমি বললাম না আমি আর এক মুহূর্ত রাখবো না, আমি এখনই নিয়ে যাব। এমনিতে সব কিছু ওদের সিস্টেম খুব ভালো, আমি বলছি না যে বাজেভাবে রেখেছে, একসাথে অনেকগুলো ডগ থাকলে এরকম প্রবলেম হতেই পারে, বাট ভুল যেটা ওদের হয়েছে, ওরা আসলে ভয় পেয়েছিল কি যদি আমাদের Scooby come here no, যদি আমাদেরকে জানায় তো আমরা কিভাবে রিয়াক্ট করব। বাট সেটার জন্য আমি ওনাকেও বললাম যে আপনি যেটা করলেন, কোনো কারণে যদি ইনফেকশন হয়ে বাড়াবাড়ি হয়ে যায়, কিছু হয়, তখন তো আমরা আপনাকেই ব্লেম করব না। তো সেই কারণেই মোট কথা স্কুবিকে নিয়ে এসেছি। এখন একটা চিন্তার কারণ, ওর ডক্টর যাকে আমরা দেখাই সন্তোষ স্যার, সন্তোষ স্যারের সাথে অলরেডি আস্তে আস্তে অটোতে কথা বলে নিয়েছি। কালকে সকালে ফোন করে জানতে বলেছে কটার সময় যাবো, কারণ ওনার কালকে একটা সার্জারি আছে। তো দেখা যাক, যতক্ষণ না ডক্টরকে দেখাচ্ছি ততক্ষণ তো বুঝতে পারছি না। ওরা বলছে তো একজন রিট্রিভারই কামড়েছে, কিন্তু কতটা কি ডিপ, কতটা কি কেয়ার লাগবে বুঝতে পারছি না। আপাতত একটু টেনশনে আছি, কারণ উনটা দেখে যা লাগছে ভীষণই ডিপ এবং খুব ডিপ কেটেছে এবং চোখের জায়গাটা তো পুরো ফুলে আছে রীতিমতো। যাই হোক, তো এইটাই ব্যাপার। ওই জন্য ওখানে আর ট্রেনিং ফ্রেনিং করার পর যখন আমি দেখেছি, আর তারপর আমি আর ভিডিও করার মতো অবস্থায় ছিলাম না, কারণ ভালো জিনিস ভালোভাবে দিলাম, সে হঠাৎ করে এরকম হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা যেটা না, আমরা জানতাম না, তো আরও বেশি পরিমাণে শকড হয়েছি। যাই হোক চলো, তো বাড়ি এসে গেছি, এখন এগারোটা বাজছে দশ। এখন যাবো রান্নাঘরে। অর্ঘদের তো রাত্রে খাবার করে রেখেই গেছিলো, মানে আগামীকাল সরি গতকালের খাবার ছিল কচুর তরকারি আর রুটি। আমার আর শিকির জন্য এখন একটু চিজ চিজ এগ ম্যাগি বানাবো, এই আর কি। যাই হোক চলো, আজকে ব্লগটাকে আমি এখানে শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগির একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।